আমি ফাহাদ। সকাল সকাল কখনো ঘুম থেকে ওঠা হয় না, উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। বাসার থেকে বাইরেই বেশি থাকি, বন্ধুদের সাথে ঘন্টাখানেক আড্ডা আমার চলেই। মেয়েদের দিকে তাকিয়ে থাকা খুব বড় একটা স্বভাব, আর বন্ধুদের নিয়ে মেয়েদের পেছনে ছোটাছুটি তো চলেই। সিগারেট খাওয়াও ধরেছি। বাবা মা তো তেমন হাত খরচ দেয় না, তারপরেও টুকটাক যা পাই তা চলে যায় সিগারেট আর গার্লফ্রেন্ডের পেছনে। সময়ের কোনো হিসেব নেই আমার কাছে।
ভাইয়া, তোমাকে যে কাজটা দিয়েছিলাম ও কাজটা কি করছো?
তুই যা তো যা, তোর কাজ কাম তো সময় কাছে নাই, যা।
নিজের রাগকে কখনো কন্ট্রোল করতে পারি না। সারাদিনের একটা নির্দিষ্ট সময় ফেসবুকের পেছনেই চলে যায়। আর গান বাজনা তো অতি প্রিয় একটা বিষয়, কিন্তু এত কিছুর পরেও পড়াশোনাটা ঠিকই চলে। সারাদিন আর যাই করি না কেন, পরীক্ষার রেজাল্টটা আমার ঠিকই ভালো। কিন্তু অস্থিরতা কাজ করে। জীবনের মানে কি তা জানি না। কেন আমি এই পৃথিবীতে আছি? এই জগতে মানুষ আসে, আবার কখন জানি হঠাৎ করে চলে যায়। একবার চলে গেলে সে আর কখনোই ফিরে আসে না। আমিও তো চিরদিন থাকবো না। এসব ভাবনাগুলো আমাকে ভাবায়, শান্তি লাগে না কেমন যেন। জুম্মার নামাজ ছাড়া কোনো নামাজ তেমন পড়া হয় না। ছাদে বসে ফেসবুক চালাচ্ছিলাম। একটা বন্ধু ফেসবুকে একটি লিঙ্ক মেসেজ করলো। লিঙ্কটা ছিল একটি ইউটিউব ভিডিওর। ভিডিওটির টাইটেলে লেখা ছিল নিজেকে আজ বদলাতে হবে। দেখে ভাবছিলাম যে ক্লিক করব কি করব না, কখন যেন ক্লিক করলাম। তারপর ভিডিওটি দেখতে দেখতে কোনো এক অন্য জগতে চলে গেলাম। তখন আসলে বুঝলাম জীবনের মানেটা কি। আমার মধ্যে কেমন যেন একটা অনুশোচনাবোধ শুরু হলো। এতদিন তো নিজের মতোই চলেছি, কয়েকটা দিন না হয় ইসলামের পথে চলে দেখি।
সকালে অ্যালার্ম দিয়ে রাখতাম, অ্যালার্ম বেজে উঠত, কিন্তু আমি কি আর সকালে ওঠার বান্দা? খুব কষ্ট হতো সকালে ঘুম থেকে উঠতে, তারপরে ওঠার চেষ্টা করতাম। সকালের আবহাওয়াটা যে এত সুন্দর হয় তা তো জানা ছিল না। মনটা কেমন জানি ভরে যাচ্ছে। জীবনটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, আর নতুন জীবনটা ভালোই লাগছে। প্রথম প্রথম নামাজে মন বসতো না, তবে জামায়াতে পড়া শুরু করার পর থেকে অনেক ভালো লাগা শুরু হলো। মনের মধ্যে আল্লাহর ভয় দিন দিন যেন বৃদ্ধি পাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করতাম তিনি যেন আমাকে তার পথের পথিক হতে সাহায্য করেন।
ভাবলাম যে আমার কোরআন পড়াটাও দরকার, তাই নামাজের পরে কোরআন পড়া ধরলাম। কিন্তু আমি তো আরবি পড়া জানি না, তাই ভাবলাম আগে বাংলায় অর্থসহ পড়া শুরু করি ও পাশাপাশি আরবি পড়াও শিখে নেব। অর্থসহ কোরআন পড়তে শুরু করলাম আর অবাক হতেই থাকলাম। আমার মন শান্তিতে ভরে গেল। কোরআনের অর্থগুলো আমাকে যেন এক অন্য জগতে নিয়ে গেল। আর তখন মনে হলো এই শ্রেষ্ঠ বই আগে কেন পড়লাম না। কোনো সন্দেহ নেই যে এতে সব সমাধান আছে, আর এটা আল্লাহরই কিতাব। আলহামদুলিল্লাহ। সিগারেটের নেশাটা এখনও যায়নি, কিন্তু এটা খাওয়া তো ঠিক না, তাই মুখে নিয়েও তা ফেলে দিলাম এবং শুরু করলাম একটি ইসলামিক ভিডিও দেখা, যাতে করে সিগারেট দিকে মনটা না যায়। সত্যি আস্তে আস্তে এভাবে সিগারেটের নেশাটাও চলে গেল। রাগ, এখন রাগকে কন্ট্রোল করার চেষ্টা করি। আগে যখন একটুতে রেগে উঠতাম তখন পরিবেশ তো ঠিক হতোই না, বরং আরও ঝগড়াঝাটি বেড়েই যেত। আর এখন চুপচাপ থাকি আর দেখি যে পরিবেশটা শান্ত হয়ে গিয়েছে। এখন বুঝলাম নিজে ভালো তো জগৎ ভালো। গান শোনা তো ছেড়ে দিয়েছি, কিন্তু গান যে আমার খুবই প্রিয়, তাই ইসলামিক গান শোনা শুরু করলাম। আগের ওই গানগুলা মনকে তৃপ্তি দিতে পারতো না, ইসলামিক গানগুলা আজ আমাকে শান্তির জগতে নিয়ে যায়।
عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. يا روعة سلبت شغاف القلب في ترنيمها، يا بلسما كم طيبت قلب الكثير العاني في مفرداتك، هامت الأرواح حين استعذبت حرفا وقولا صادقا وفصاحة ومعاني. عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. كيف المديح يجيء إن كنت التي أعني بها أنت البحور، ومنك خير الدر والمرجان. عربية يا ليت شعري هل ستوفي كلمة، ولقد نهلنا فيك فقه المنهج الرباني. عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. فالآي إذ نتلوه نغترف السعادة والهدى، وفصاحة في القول فاقت فيه كل بيان. أوليس يكفي أنك شرفت فخرا حينما كنت الختام، وفيك أنزل محكم القرآن. عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني. الضاد فخري أنني للضاد حقا أنتمي، وبه ابتدأت قصيدتي وبه ختام بياني.
আমাদের জিন্দেগিতে আমাদের জন্মের মতোই যা সবচেয়ে অবধারিত সত্য তা হলো মৃত্যু। এই অনিশ্চিত জীবনে একমাত্র নিশ্চিত বিষয় হলো মৃত্যু। কিন্তু সেই মৃত্যু সম্পর্কে আমরা সবচেয়ে বেশি উদাসীন, অথচ মৃত্যুকে অস্বীকার করা কারো পক্ষেই সম্ভব নয়। এই মৃত্যুকে দ্বারা আল্লাহ তাআলা আমাদের মধ্যে দেখে নেবেন যে কে সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান অথবা জাহান্নামের গর্ত সমূহ থেকে একটি গর্ত। অর্থাৎ কেউ যদি ভালো কাজ করে তবে কবর তার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে, আর কেউ যদি খারাপ কাজ করে তাহলে কবর তার জন্য জাহান্নামের গর্তে পরিণত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমি কবরের চেয়ে অধিক ভীতিকর স্থান আর কোথাও দেখিনি। যে দুনিয়ার জন্য আপনি এত মেহনত করছেন, যে দুনিয়ার জন্য সর্বস্ব বিলিয়ে দিচ্ছেন, সেই স্বপ্নের পৃথিবী থেকে আপনাকে একদিন চলে যেতেই হবে। আমরা কেউ জানি না আমাদের সময় কখন শেষ হয়ে যাবে। এক মিনিট বেঁচে থাকার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তবে কেন আমরা এখনও ঘুমিয়ে আছি? জেগে উঠুন আপনারা, এখনই নিজেকে শোধরান। আমি আল্লাহর কসম বলছি, ইসলাম ছাড়া কোনো শান্তি নেই। ফিরে আসুন আপনার রবের কাছে। কাফির হয়ে মৃত্যুবরণ করার আগেই নিজেকে শোধরান। জান্নাতুল ফেরদৌসকে লক্ষ্য রাখুন। ইসলাম ছাড়া কোনো সফলতা নেই। এই দুনিয়ার সময় নষ্ট করার নয়। লিমিটেড জীবনের কথা ভুলে গিয়ে আনলিমিটেড জীবনের কথা বেশি ভাবুন। সফলতা দুই জগতেই পাবেন ইনশাআল্লাহ।